স্টুডেন্টস, আজকে আমরা নবম শ্রেণীর প্রাকৃতিক ভূগোলের চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট বিভিন্ন ভূমিরূপ এই অংশের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে যে পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। প্রশ্নে চিত্রসহ ব্যাখ্যা করতে বলুক বা নাই বলুক, তবু আমরা উত্তর লেখার সময় চিত্রসহই ব্যাখ্যা করব। তো প্রথমেই তোমরা এই পাত কি বা পাত কথাটি কে প্রথম ব্যবহার করেন এবং পাত সংস্থান তত্ত্বের জনক কাকে বলা হয়, এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো প্রথমেই তোমরা আগে লিখে দেবে। দেখো, ভূত্বকের কঠিন ও দৃঢ় এক একটি খণ্ডকে পাত বা প্লেট নামে ভূবিজ্ঞানীরা অভিহিত করেছেন। তাহলে ভূত্বকের সলিড অ্যান্ড রিগিড অর্থাৎ কঠিন এবং দৃঢ় যে খণ্ডগুলো রয়েছে, অর্থাৎ ভূত্বকের যে প্রধান দুটি অংশ মহাদেশীয় এবং মহাসাগরীয় যে অংশগুলো রয়েছে, এইগুলোকে এক একটি খণ্ডকেই ভূবিজ্ঞানীরা পাত বা প্লেট নামে বুঝিয়েছেন। এরপর এই পাত শব্দটি, প্লেট শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? J T Wilson. J T Wilson তার নেচার পত্রিকায় উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই পাত শব্দটি ব্যবহার করেছিলেন। আবার লিও পিচো সর্বপ্রথম পাত সংস্থান তত্ত্বটি অতি সহজ সরলভাবে আমাদের সামনে উপস্থাপন করেছিলেন, তাই তাকে পাত সংস্থান তত্ত্বের জনক বলা হয়। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে যে ভূবিজ্ঞানীদের মতে এই পাতগুলি অ্যাস্থেনোস্ফিয়ার স্তরের উপর ভাসমান ও গতিশীল অবস্থায় রয়েছে। আমরা জানি যে আমাদের ভূ অভ্যন্তরে যে অ্যাস্থেনোস্ফিয়ার স্তর রয়েছে তার উপরে এই পাতগুলো ভাসমান অবস্থায় রয়েছে এবং গতিশীল অবস্থায় রয়েছে। তাই যখন দুটি পাত পরস্পরের অভিমুখে অগ্রসর হয় তখন ওই দুটি পাতের মধ্যবর্তী সংকীর্ণ মহিখাতে সঞ্চিত পলিরাশি ভাঁজপ্রাপ্ত ও উত্থিত হয়ে ভঙ্গিল পর্বত গঠন করে। এবারে তোমরা এই ছবিটিতে দেখো, এই হচ্ছে দুটি পাত, একটা হচ্ছে ভারী পাত আর একটা হচ্ছে হালকা পাত। মনে করছি যে দুটি যদি মহাদেশীয় পাত হয়, একটি তার মধ্যে ভারী মহাদেশীয় পাত, আরেকটি হচ্ছে তুলনামূলকভাবে হালকা মহাদেশীয় পাত। এই দুটি পাত পরস্পরের অভিমুখে অগ্রসর হচ্ছে, এইভাবে পরস্পরের অভিমুখে অগ্রসর হচ্ছে। এর ফলে কী হবে, আমরা জানি যে স্বাভাবিকভাবে যে পাতটি ভারী সেই পাতটি হালকা পাতের নিচে প্রবেশ করবে এবং হালকা পাতটি এই ভারী পাতের উপরে গা ঘেঁষে উপর দিকে উত্থিত হবে এবং এই জায়গায় একটা দুটি পাত হ্যাঁ ঝালাইয়ের মতো এইভাবে জুড়ে যাবে একটা রেখা বরাবর। এই রেখাটিকে বলা হয় সীবন রেখা। এবারে এই দুটি পাতের মধ্যবর্তী যে সংকীর্ণ অংশ, অগভীর এবং সংকীর্ণ অংশ, সেই জায়গায় যেহেতু দুটি মহাদেশীয় পাত, সেই জন্য মহাদেশীয় পাত থেকে অর্থাৎ মহাদেশীয় অংশ থেকে নদ নদী বাহিত পলি এই অগভীর মহিখাতে তখন সঞ্চিত হয় এবং দুটি পাত পরস্পরের অভিমুখে আসার কারণেই এই সঞ্চিত পলিরাশিতে ভাঁজ সৃষ্টি হয় এবং উত্থিত হয়ে আজকে ভঙ্গিল পর্বত গঠন করেছে। এবারে আমরা উদাহরণ সাপেক্ষে কিভাবে লিখব দেখো। নাম্বার ওয়ান পয়েন্ট করব যে মহাদেশীয় মহাদেশীয় পাত সীমানায় ভঙ্গিল পর্বতের উৎপত্তি, অর্থাৎ দুটি মহাদেশীয় পাতের মধ্যবর্তী যে মহিখাত রয়েছে সেই মহিখাতে সংকীর্ণ এবং অগভীর মহিখাতে সঞ্চিত পলিরাশিতে কিভাবে পলি আজকে ভাঁজপ্রাপ্ত হয়ে ভঙ্গিল পর্বত উৎপত্তি হয়েছে সেই সম্পর্কে আলোচনা করবে। যখন দুটি মহাদেশীয় পাত পরস্পরের দিকে অগ্রসর হয় তখন ভারী পাতটি হালকা পাতের নিচে প্রবেশ করে এবং ওই দুটি পাতের মধ্যবর্তী মহিখাতে বা জিওসিনক্লাইনে সঞ্চিত পলিরাশি প্রবল পার্শ্বচাপে ভাঁজপ্রাপ্ত ও উত্থিত হয়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে। অবশেষে ওই পাত দুটি যখন পরস্পরের খুব কাছাকাছি চলে আসে তখন একটি রেখা বরাবর, যাকে আমরা বলছি সীবন রেখা, সেই সীবন রেখা বরাবর যুক্ত হয়, দুটো পাত জুড়ে যায় এবং মহিখাতটি কি হয় সবশেষে অবলুপ্ত হয়ে যায়, তার আর কোনো অস্তিত্বই থাকে না এবং সেই জায়গাতেই মহিখাতের উপরেই ভঙ্গিল পর্বতের উৎপত্তি ঘটে থাকে। এবারে আমরা উদাহরণ সাপেক্ষে এইভাবে ব্যাখ্যা করব যে ইউরেশিয়া ও ভারতীয় উপদ্বীপ এই দুটি পাতের মধ্যবর্তী মহিখাতে, অর্থাৎ যেখানে বর্তমানে হিমালয় পর্বত অবস্থান করছে সেই জায়গায় অতীতকালে ছিল টেথিস সাগর।
এই টেথিস সাগরে বা এই মহিখাতে পলিরাশি প্রবল পার্শ্বচাপের প্রভাবে বর্তমানে হিমালয় পর্বতের উৎপত্তি হয়েছে। একইভাবে ইউরেশিয়া ও আফ্রিকা পাতের মাঝে আল্পস পর্বতের উৎপত্তি ঘটেছে। এতক্ষণ আমরা দুটি মহাদেশীয় পাতের মধ্যবর্তী অংশে মহিখাতে কিভাবে ভঙ্গিল পর্বতের উৎপত্তি হয়েছে সেই সম্পর্কে জানলাম। এরপর আমরা একটি মহাদেশীয় ও অপর একটি মহাসাগরীয় পাতসীমানায় কীভাবে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ঘটে বা তার উদাহরণ এটা আমরা জানব। তাই দু নম্বর পয়েন্ট আমরা লিখব যে মহাদেশীয়, আচ্ছা এটা ভুল হয়ে গেছে, মহাদেশীয় মহাসাগরীয়, মহাদেশীয় এবং মহাসাগরীয়, মহাদেশীয় মহাসাগরীয় পাতসীমানায় ভঙ্গিল পর্বতের উৎপত্তি। একইভাবে অভিসারী পাতসীমানা বরাবর একটি মহাদেশীয় ও একটি মহাসাগরীয় পাতের মাঝে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হতে পারে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি রকি এবং আন্দিজ পর্বত। এই পর্বতগুলি একটি মহাদেশীয় এবং একটি মহাসাগরীয় পাতসীমানা বরাবর গঠিত হয়েছে। ব্যাস, এইটুখানি তোমরা যদি চিত্রসহ আমি যেভাবে লিখেছি এইগুলো পরপর লিখতে পারো, ভিডিওটি পজ করে যদি লিখতে পারো, তাহলে তোমরা এই প্রশ্নের ফুল মার্কস তোমরা পাবে। আর এই প্রশ্নটি পরীক্ষায় পাঁচ নম্বরের জন্য এসে থাকে। আচ্ছা, এরপর তোমরা এই ছবিটিতে লক্ষ্য করো, এই হচ্ছে উত্তর আমেরিকা আর এই হচ্ছে দক্ষিণ আমেরিকা। এই উত্তর আমেরিকা পাত আর এদিকে রয়েছে প্রশান্ত মহাসাগরীয় পাত। প্রশান্ত মহাসাগরীয় পাত এইভাবে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, অপরদিকে উত্তর আমেরিকান পাত পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। তাহলে একটি হচ্ছে মহাসাগরীয় পাত আর একটি হচ্ছে মহাদেশীয় পাত। এই দুটির মধ্যবর্তী এই জায়গাতে উত্তর আমেরিকার পশ্চিম দিকে সৃষ্টি হয়েছে একটি ভঙ্গিল পর্বত, যার নাম হচ্ছে রকি। এই রকিটাও একটি মহাদেশীয় এবং একটি মহাসাগরীয় পাত সীমানা বরাবর গঠিত একটি ভঙ্গিল পর্বত, এটা হচ্ছে রকি। একইভাবে এই হচ্ছে দক্ষিণ আমেরিকা পাত আর এই হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় এবং নাজকা পাত। এই জায়গায় রয়েছে নাজকা পাত। এই নাজকা পাতও পূর্ব দিকে অগ্রসর হচ্ছে আর দক্ষিণ আমেরিকা পাত পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এর ফলেও দক্ষিণ আমেরিকাতেও সৃষ্টি হয়েছে একটি ভঙ্গিল পর্বত। তাহলে একটি হচ্ছে মহাসাগরীয় এবং মহাদেশীয় পাত সীমানা বরাবর এই জায়গায় পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বত গঠিত হয়েছে, যার নাম আন্দিজ।
ক্লিয়ার? এরপর এই হচ্ছে আফ্রিকা পাত আর এই হচ্ছে ইউরেশীয় পাত। ইউরোপ এবং এশিয়াকে একসাথে বলা হয় ইউরেশিয়া, ইউরেশিয়া। আর এই হচ্ছে আফ্রিকা। তাহলে আফ্রিকা উত্তর দিকে এবং ইউরেশিয়া আসছে দক্ষিণ দিকে। এই দুটি পাত সীমানা বরাবর এই জায়গায় ইউরেশিয়াতে গঠিত হয়েছে একটি পর্বত, যার নাম হচ্ছে আল্পস পর্বত, আল্পস পর্বত। এবং এই হচ্ছে আমাদের ভারতীয় উপদ্বীপ আর ইউরেশিয়া পাত। এই দুটি পাতের মধ্যবর্তী এই জায়গায় প্রাচীনকালে ছিল একটা দীর্ঘ এবং সংকীর্ণ মহিখাত, যে যাকে আমরা বলছি টেথিস সাগর। এই টেথিস সাগরে সঞ্চিত পলি এই দুটি পাতের পরস্পরের অভিমুখী চলনের ফলে টেথিস সাগরের বুকে সঞ্চিত পলি বর্তমানে উত্থিত এবং কুঞ্চিত হয়ে হিমালয় পর্বতরূপে ভঙ্গিল পর্বতের সৃষ্টি করেছে। তাহলে এই ইউরেশিয়া পাত এবং উপ ভারতীয় উপদ্বীপ ভারতীয় উপদ্বীপীয় পাত, এই দুটি পাত হচ্ছে মহাদেশীয় পাত। অপরদিকে ইউরেশিয়া পাত এবং আফ্রিকা পাত, এই দুটি হচ্ছে মহাদেশীয় পাত। তাহলে এই দুটি পাতে সৃষ্টি হয়েছে হিমালয় পর্বত এবং আল্পস পর্বত। আর একটি মহাসাগরীয় এবং একটি মহাদেশীয় পাত সীমানা বরাবর সৃষ্টি হয়েছে রকি এবং আন্দিজ পর্বত। তাহলে এই জায়গাটা যে দেখালাম, এইটা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য দেখালাম। এই জায়গাটা কিন্তু তোমাদের পরীক্ষায় ছবি আঁকার প্রয়োজন নেই, শুধু এই জায়গাটা বুঝে নিলেই হবে।